ওই ফেরাউন এবার ডিসিশন করে ফেলছে যে ওই যে ফেরাউন মুসা নবী এবং কালিমাওয়ালাদেরকে দুনিয়া থেকে বিদায় করে ফেলবে। এবার ফেরাউন বিশাল বড় সৈন্যবাহিনী নিয়ে বাহির হয়ে গেছে। ওই দিক দিয়া ওই খবরটা পয়গম্বর মুসা নবীর কানের মধ্যে গেছে। আবার ইমানওয়ালাদেরকে বাঁচানোর জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় রওনা দিচ্ছেন। এক পর্যায়ে দেখা যায় পয়গম্বর মুসা নবী ইমানওয়ালাদেরকে বাঁচানোর জন্য ওই যে এক জায়গা থেকে অন্য জায়গায় রওনা দিছে, পিছন দিক দিয়া ফেরাউন তার সৈন্য বাহিনীদেরকে নিয়ে ধাওয়া করতেছে। সামনে যাইতেছেন মুসা নবী ইমানওয়ালা বাহিনীদেরকে নিয়া। যাইতে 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 এক পর্যায়ে দেখা গেল, যাইতে যাইতে গিয়ে দেখে সামনে বিশাল বড় একটা সমুদ্র। সমুদ্রের মধ্যে নাই কোনো ব্রিজ, নাই কোনো নৌকা, নাই কোনো মাঝি, কোনো কিছুই নাই। আল্লাহর পয়গম্বর, পয়গম্বর মুসা নবী দেখা গেল ওই যে ইমানওয়ালাদেরকে বাঁচানোর জন্য সামনের দিকে তাকায় দেখে তো বিশাল বড় সমুদ্র। কিভাবে ওই সমুদ্র থেকে ইমানওয়ালাদেরকে বাঁচাবেন, টেনশনের মধ্যে পড়ে গেছে, পেরেশানির মধ্যে পড়ে গেছে, কিভাবে তাদেরকে বাঁচানো যায়। আল্লাহর পয়গম্বর পেরেশানি করতেছেন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছে, রে মুসা, টেনশনের কোনো কারণ না, পেরেশানির কোনো কারণ না। তোমার হাতের মধ্যে যে লাঠিটা আছে, ওই লাঠিটা তুমি জমিনের মধ্যে, ওই সাগরের মধ্যে একটা বাড়ি দাও। সঙ্গে সঙ্গে পয়গম্বর মুসা নবী ওই হাতের লাঠিটা দ্বারা সমুদ্রের মধ্যে একটা বাড়ি দিছে। বাড়ি দেওয়া মাত্রই সমুদ্রের পানিগুলা দুই পাশ যায়া অনেক ভিআইপি সুন্দর রাস্তা আমার আল্লাহ বানায়া দিছে।
এত বিশাল বড় সমুদ্রের মাঝপথে এত সুন্দর রাস্তা আমার আল্লাহ তাআলা বানা দিছে। কাদেরকে বাঁচানোর জন্য? ইমানওয়ালাদেরকে বাঁচানোর জন্য। জোরে কোন ঠিক না? আল্লাহওয়ালাদেরকে, ইমানওয়ালাদেরকে বাঁচানোর মালিক কে? বান্দা, তুমি যত বড়ই মুসিবতে পড়ো, আল্লাহকে ডাকো, আমার আল্লাহ তোমাকে মুসিবত থেকে উদ্ধার করবেন কি করবে না? এই জন্য বান্দা, এখন সুন্দর রাস্তা হয়ে গেছে। পয়গম্বর মুসা নবী ইমানওয়ালা বাহিনীদেরকে নিয়া সামনের দিকে রওনা দিছেন, পিছন দিক দিয়ে ফেরাউনের দলবল। এক পর্যায়ে দেখা যায় ওই যে ফেরাউন, এক পর্যায়ে দেখা যায় আইসা দেখে ওই দিক দিয়া মুসা নবী ইমানওয়ালা বাহিনীদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে প্রায় ওই সমুদ্রের ওই পারে উঠে যাবে। ওই পার দিয়া ফেরাউন সৈন্য সেনাবাহিনীদেরকে নিয়ে আয়া দেখে, হাইরে, এত সুন্দর রাস্তা, আমি হলাম এই রাজ্যের রাজা, আমি তো এই রাস্তা কোনোদিন বানাই নাই, কোনোদিন দেখি নাই, এত সুন্দর রাস্তা কোন কে বানাইল? আসলে কি এই যে এত সুন্দর রাস্তা ফেরাউন তো বানাই নাই, ফেরাউন বানাইলে তো দেখতো, কারণ বানাইছেন কে? আরো জোরে বলেন, কে বানাইছেন? ফেরাউন হতভম্ব হয়ে গেছে, এত সুন্দর রাস্তা দেখে বলে, ধর, মুসা এবং মুসার বাহিনীর ধ্বংস করতে হবে, ধর। এবার মুসা নবী এবং ইমান ওনাদেরকে ধ্বংস করার জন্য এবার আল্লাহ কোনোদিন ধ্বংস হবে না, আর আল্লাহর জিম্মায় যেই জিনিসটা আছে ওই জিনিসটাও কোনোদিন ধ্বংস হবে। তাহলে দুনিয়ার নাস্তিক বেঈমান মুরতাদের দলেরা হাজারো চেষ্টা করে কি কোরআনকে ধ্বংস করতে পারবে? পারবে না। কারণ এই কোরআন দুনিয়ার কোনো জিম্মাই নাই, এই কোরআন আমার আল্লাহ তাআলার জিম্মাই। আর আল্লাহর জিম্মাই যেই জিনিসটা আছে ওই জিনিসটা পৃথিবীর কোনো নাস্তিক বেঈমান মুরতাদের দলেরা কোনো কিছুই করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন।